হ্যালো এভরিওয়ান, আজকে ছিল মামার বাড়ির দ্বিতীয় দিন, আর আজকে যাব হচ্ছে আমরা শেখরনগর মার পূজায়। তো খুব সকালবেলা ঘুম থেকে উঠে গেলাম, তখন মাত্র বাজে ছয়টার মতো। উঠে দেখি আমার বোন তখন ঘুমাচ্ছিল, আর বাহিরে হচ্ছে মা, মাসি এবং দিদিমা কথা বলছিল। আর তখন বাহিরের ওয়েদারটা এত সুন্দর ছিল, একেবারে মেঘলা মেঘলা, একটা ঠান্ডা ঠান্ডা রিফ্রেশ বাতাস। তো আমি চারপাশের ভিউটা একটু নিচ্ছিলাম, আর তখন রিফ্রেশ এত প্রশান্তি লেগেছিল। আর দেখেন এখানে, এটা বলেন তো এটা কি গাছ? এটা হচ্ছে বিলম্ব গাছ। এই গাছের মধ্যে বিলম্ব ধরেছে, আর সাথে হচ্ছে কি ছোট ছোট গাছ, সেখানে দেখেন বেগুনও হয়েছে, একেবারে টসটসা বেগুন। এগুলা কিন্তু ভেজাল ছাড়া সবজি। আর এ পাশে আবার আম গাছের মধ্যে এত পরিমাণ আম হয়েছে, আর এখন যেহেতু আমগুলা ছোট ছোট সাইজের, তাও আমি একটু মানে ভিডিও নিচ্ছিলাম। আর এই আবহাওয়াগুলা মানে এই পরিবেশগুলো আমার কাছে এত ভালো লাগে কি আর বলবো। সাথে আমার মামা আবার গরু পালে, তো এখানে গরুটাও আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম। আমি অবশ্য সামনে যেতে একটু আনইজি ফিল করি, কারণ আমার ভয় লাগে। তো যাই হোক, যেহেতু বলেছিলাম আজকে শেখরনগর পূজা ছিল, মা কালীর পূজা, তো আমরা যেহেতু পূজায় যাব, তো সবাই ফ্রেশ হয়ে রেডি হয়ে এখন শেখরনগর যাওয়ার উদ্দেশ্যে রওনা দিব। তো আমরা সবাই রেডি হয়ে একটু কথা বলছিলাম। এখানে মামা, আমার মেশু এবং বাবা কথা বলেছিল। আর এখানে দেখেন বাছুরটা। তো যাওয়ার সময় আমি সবাইকে একটু ভিডিও করছিলাম, সবাই যাওয়ার পথে একটু হাই হ্যালো দিচ্ছিল আপনাদেরকে। আর আমাদের মামার বাড়ি থেকে শেখরনগর যেতে বেশি সময় লাগে না, এই তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো লাগে, সর্বোচ্চ তিরিশ মিনিটের মতোই লাগে। তো আমরা একটা অটো নিয়ে নিলাম, এখন চলে যাব। আর আমার মামার বাড়ির এইখানে এই রাস্তাটা এত সুন্দর হয়েছে কি আর বলবো, রাস্তা ভরেই শুধু ফ্লাইওভার আর ফ্লাইওভার, বোঝাই যায় না এটা গ্রাম নাকি শহর। আর আমার কাছে তো এই সবুজ প্রকৃতিগুলা খুবই ভালো লাগে। তাছাড়া আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, একেবারে ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো যাই হোক, আমরা হচ্ছে মিশুক থেকে নেমে প্রায় চলে এসেছি। আর একটু জায়গা হচ্ছে হেঁটে যেতে হবে, যেহেতু প্রচুর মানুষ হয়েছে, আপনারা দেখতেই পারছেন অনেক বেশি মানুষ হয়েছিল। তাছাড়া মানুষের কারণে গরমটা বেশি লেগেছিল, অতটা রোদ ছিল না কিন্তু প্রচুর গরম। আর এইখানে তো মেলার অভাবই নেই। তো আমরা হচ্ছে যেহেতু মার কাছে ভোগ দিব, বাবা ওই পাশে আবার ভোগ কিনছিল, আমি দাঁড়িয়ে আছিলাম। আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছিলাম আর কি। অনেক বেশি মানুষ ছিল, আপনারা দেখতেই তো পারছেন। আর যতই ভিড় হোক না কেন, ওইখানে গেলে একটু আলাদা রিফ্রেশ এবং অনেক বেশি প্রশান্তি লাগে।
তো আমরা হচ্ছে একটু ওয়েট করছিলাম। আমরা কিন্তু মার বাড়ির ভিতরে প্রায় চলেই যাচ্ছি। সামনের গেটটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, খুবই সুন্দর, দেখলেই শান্তি লাগে। আর কে কে এসেছেন একটু কমেন্ট করে জানাবেন তো এই শেখরনগর পূজায়। আশা করি অনেকে এসেছেন, যেহেতু ঈদের বন্ধ ছিল, প্রচুর মানুষ হয়েছে। আমরা কিন্তু মন্দিরের কাছাকাছি চলে এসেছি, আর অনেক বেশি মানুষ থাকার কারণে আমরা একেবারে সামনে যেতে পারিনি। আমার বাবা গিয়েছিল, আমরা সাইডে দাঁড়িয়েছিলাম আর দূর থেকেই মাকে প্রণাম করলাম। আর খুবই ভালো লেগেছিল এই জায়গাতে আসলে, অনেক বেশি ভালো লাগে। আমার মামার বাড়ি আসলে প্রায়ই মাঝে মধ্যে আসা হয়, যদি এইখানে আসি আর কি, কারণ আমার মামার বাড়ি থেকে খুবই কাছে শেখরনগর। আর কারা কারা এসেছেন বললাম একটু একটু কমেন্ট করে জানাবেন, আর হাই হলো করে যাবেন কমেন্ট। এইখানে অনেকে মানত করে কবুতর ছাগল দিয়েছিল। আর মন্দিরের বাহিরের সাইডগুলো আমি দেখাচ্ছি, খুব সুন্দর, একেবারে নতুন করেছে এই ডিজাইনটা। আর এই পাশে হচ্ছে পুরাতন মন্দিরটা, যেখানে মায়ের আগের বছরের যে মূর্তিটা সেটা রাখা হয়েছে। এখানেও সবাই আর মার সামনে মোমবাতি আগরবাতি ধরিয়ে দিচ্ছিল। আমরাও হচ্ছে মাকে প্রণাম করে এখন হচ্ছে তার পাশে যাব আর কি। যেহেতু অনেক বেশি মানুষ ছিল, তো সামনে যাওয়া তো এতটা সামনে যাওয়া পসিবল না, যার জন্য আমরা কাছাকাছি গিয়ে মাকে প্রণাম করেছিলাম। আর আমার বাবা গিয়েছিল, ওই যে বললামই তো। তো এই পাশে
A few moments later.
আবার এসে দেখলাম যে শরবত দিচ্ছিল। তো দেখেন আমার মাসির মুখের রিয়াকশনটা দেখে কিন্তু বুঝে গিয়েছেন যে এক ফোঁটাও ভালো ছিল না, না আছে মিষ্টি না আছে টেস্টি, কি আর বলবো। তো যাই হোক, যেহেতু ঠান্ডা ঠান্ডা ছিল খেয়ে নিলাম। আর এইখানে শরবত খেয়ে একটু দাঁড়িয়েছিলাম। আর এত বেশি মানুষ থাকার কারণে মানে বেশি কোন হাঁটাহাঁটি করতে পারি নাই, অনেক বেশি মানুষের গরমে অস্থির হয়ে গিয়েছি। আর এখান থেকে কিন্তু আমাদের অনেক আত্মীয়র বাসা আছে, ইচ্ছা আছে যে আত্মীয়র বাসায় যাব। আর সবাই ডিসিশন নিচ্ছিলাম আর কি যে যাবো কিনা। ফাইনালি ডিসিশন নেওয়া হয়ে গেছে যে আমরা এখন সকালের নাস্তাটা শেষ করে তারপর আমাদের এক আত্মীয়র বাড়িতে যাব। তো আমরা এখন সকালের নাস্তাটা করতে মন্দিরের সাথে একটা হোটেলে চলে আসলাম। এইখানে নিয়ে নিলাম গরম গরম পরোটা, তারপর নিলাম হচ্ছে সবজি এবং ডিম ভাজি। কি আর বলবো, এইখানে দশ টাকার জিনিস নেয় তিরিশ টাকা, তো কিচ্ছু করার নাই। আমরা সকালের নাস্তাটা সবাই খেয়ে এই পাশে আবার কিন্তু অনেকগুলা রাইড বসেছে, নৌকা, চড়ক গাছ এবং বাচ্চাদের খেলার জিনিস আর কি। আমার বোনের আবার ইচ্ছা হয়েছে ও আবার এই রাইডগুলোতে উঠবে, তো বলছিল উঠবে কি না। ও যেহেতু ছোট মানুষ তো নৌকার মধ্যে তার উঠতে পারবে না, তাই বাচ্চারা যেখানে স্লিপ কাটছিল সেখানে গিয়ে উঠবে। তো ও আবার এতটাই ভীতু যে উপরে উঠতে ভয় পায়, তো কি আর করার, নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাফাচ্ছিল, আমি একটু ভিডিও করছিলাম। তো এখন হচ্ছে মেলায় ঘুরে ঘুরে দেখবো যে কি কি আছে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পিতলের জিনিসপত্র রয়েছে, প্রতিটা আইটেমই অনেক বেশি সুন্দর। আর সাথে কিন্তু এখানে অনেক বাচ্চাদের খেলনা, তারপরে মেয়েদের কসমেটিক্স অনেক কিছু মানে মেলার মধ্যে উঠেছে। আর শেখরনগর মেলা কিন্তু নাম করা মেলা। আর এখানে দেখেন আমার বোন কি কিনেছে, ও একটা বারবি ডল কিনেছে আর যেন কি একটা কিনেছে। তো মোটামুটি আমরা মেলা থেকে এখন হচ্ছে আমার এক আত্মীয়র বাড়িতে যাব। আমার আত্মীয় বলতে আমার মাসি হয়। আর অনেক বেশি মানুষের ক্রাউড থাকার কারণে এত বেশি গরমে আমরা অস্থির হয়ে গিয়েছি। তো ফাইনালি কিন্তু মাসির বাড়িতে চলে আসলাম। এখন বসে একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো আর কি। তো এখানে খাওয়ার মধ্যে ছিল গরম গরম খিচুড়ি, বোনা খিচুড়ি, আর সাথে হচ্ছে নিরামিষ তরকারি। তো প্রসাদটা কিন্তু অনেক বেশি সুস্বাদু ছিল, অনেক বেশি টেস্টি ছিল, অনেক বেশি স্বাদ হয়েছিল প্রসাদ বলে কথা। তো খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছিলাম, একটু শুয়ে ছিলাম। শুয়ে থাকার পর তখন বাজে মনে হয় চারটার কাছাকাছি, চারটা বাজে ঘুম থেকে উঠে তখন আবার আরেক আমার দিদির বাড়িতে যাব আর কি। আমি যেতে চাইনি ফার্স্টে, তারপর আবার মা বললো যে বসে থেকে কি করব, এখানে দেখা করে আসি। আর এখান থেকে মানে আমার এই মাসির বাড়ি থেকে ওই বোনের বাড়ি আবার কাছাকাছি, খুব বেশি দূরে নয়, এই পাঁচ থেকে পাঁচ মিনিটের রাস্তা আর কি। তো বোনের বাড়িতেও কিন্তু চলে আসলাম। ওনারা থাকার জন্য অনেক বেশি রিকোয়েস্ট করেছিল, কিন্তু আমরা যেহেতু ওই প্রিপারেশন নিয়ে যাইনি তাই একটু দেখা করে চলে আসবো। এখানে আমার বোন আবার দেখেন কত কিছু খেতে দিয়েছে, জুস, মালটা, আর অনেক খাবারই দিয়েছিল। তো সবাই বসে হচ্ছে কথা বলছিলাম, একটু আড্ডা টাড্ডা দিয়ে তারপর আমরা আবার চলে আসবো। যেহেতু দিদির বাড়িতে আবার বাবা মেশু ওনারা যায়নি, ওনারা ওই মাসির বাড়িতে ঘুমিয়েছিল। তো আমরা জাস্ট একটু দেখা করে আবার আমার ওই মাসির বাড়িতে চলে তারপরে একবার আবার কি করে ওটা তো ভিডিওতে দেখতে পাবেন। তো আমরা হচ্ছে প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের মতো থেকে তারপর আমরা আবার ওই বাবা মেশু একসাথে বের হয়ে এখন মেলার থেকে বের হয়ে ডাইরেক্ট আবার বাড়িতে চলে আসবো। তো আসার সময় হচ্ছে নিমকি, তারপরে চানাচুর, পিটি এগুলা কিনে নিয়েছে। আর এইখানের এই ঝাল ঝাল চানাচুরটা আমার এত বেশি প্রিয়, মানে আমার অনেক বেশি প্রিয়, দেখে আমি সাথে সাথে বলেছিলাম যে কিনে নাও। তো সাথে আবার অনেক কিছু কিনেছিলাম, কসমেটিক্স, অনেক খাবার দাবারও খেয়েছিলাম। আর এত বেশি মানুষ থাকার কারণে এতটা ভিডিও করতে পারিনি, তবুও যতটা পেরেছি ক্লিক করার। তো ফাইনালি মেলার থেকে অনেক কিছু কেনাকাটার পর এখন হচ্ছে আমরা বাড়িতে চলে আসবো। আসার সময়ও দেখি অনেক বেশি মানুষ ছিল, যেহেতু মার পূজাটা নিশি রাত্রে হয়, রাত বারোটা থেকে পূজাটা শুরু হয়, ওই জন্য কিন্তু অনেকে আবার রাতের মধ্যেই যায়। আমরা যেহেতু সকালবেলা গিয়েছি, আমরা বাড়িতে চলে আসছি প্রায় সন্ধ্যার মধ্যেই। আর অনেকে আবার যাচ্ছিল, অনেক বেশি মানুষ ছিল। তবে সকাল থেকে বিকালের ক্রাউডটা একটু কমই ছিল, যেহেতু বিকেল হয়ে গিয়েছে। তো আসার সময় দেখাচ্ছিলাম আপনাদের, আর এর এইখানে কিন্তু দেল পূজার ঠাকুরটা দেখানো হয়েছিল। এখানে ওনারা বসে আছে আর কি। আর রাস্তার মধ্যে এত মানুষ ছিল, রিক্সা গাড়ি তো কিছুই পাওয়া যাচ্ছিল না। আমাদের অনেকখানি জায়গা হেঁটে আসতে হচ্ছিল। তো কিছু করার নাই, বাড়িতে যেহেতু আসতে হবে ওই জন্য কিন্তু হেঁটে হেঁটে অনেকখানি জায়গা আসতে হবে। তো ফাইনালি কি আর বলবো, গাড়ি না পেয়ে আমরা একটা পিক আপের মধ্যে উঠে পড়লাম। কিচ্ছু বলার নাই, আর বাড়িতে তো আসতে হবে। এত বেশি যানজট থাকার কারণে কোনো রিক্সা গাড়ি কিচ্ছু চলাচল করতে পারছিল না। তারপরেও কিন্তু অনেক বেশি ভালো লেগেছে, যেহেতু একেবারে খোলা আকাশ, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, অনেক বেশি ভালো লেগেছে। আর যেহেতু কাছাকাছি দূরত্ব ব্যাপার না, তো আমরা কিন্তু চলে আসছি। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে আর ব্রিজ থেকে নেমে তারপর আমরা ফাইনালি বাড়িতে চলে এসে সন্ধ্যার নাস্তায় যেগুলা কিনে এনেছিলাম সেগুলা খেয়ে হালকা একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। যেহেতু সারাদিন অনেক বেশি ক্লান্ত ছিলাম, একেবারে টায়ার্ড সবাই। তারপরে রাতে ডিনার করে ঘুমিয়ে পড়েছিলাম।
তো।
আজকে সারাদিনটা অনেক বেশি ভালো কেটেছিল আর অনেক বেশি ভালো লেগেছে। আর সারাদিন ঘোরাঘুরি, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে আজকের দিনটা অনেক বেশি ভালো কেটেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। তাছাড়া ব্লগ ভিডিও কেমন লাগে সেটাও একটু জানিয়ে যাবেন। টাটা।